প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে কিংবা যে কোনো সময়ে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে এবং আওয়ামী লীগ সক্রিয় হয়ে যাবে। আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনেও আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এই ধরনের একটা আভাস ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছিল ডক্টর ইউনূসের নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে এসব সম্ভাবনা তৈরি হয়েছিল এবং ডক্টর ইউনূস বলছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের তারা দল হিসেবে আছে, তবে আপাতত তাদের কার্যক্রম স্থগিত আছে এবং তারা যে কোনো সময় তাদের এই স্থগিত আদেশ, যেটা নিষেধাজ্ঞা আছে কার্যক্রমের উপরে, সেটা যে কোনো সময় প্রত্যাহার হতে পারে। এবং তিনি এও বলেছেন যে বহির্বিশ্বের কোনো কোনো শক্তি, কোনো কোনো দেশের চাপ রয়েছে সরকারের উপরে আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার ব্যাপারে। এই কথাগুলো কিন্তু তিনি অকপটে বলে ফেলেছেন এবং এটা খুবই স্বাভাবিক যে সরকারের উপরে এই বিষয়ে চাপ থাকবে, কারণ আওয়ামী লীগ একটি প্রাচীন দল, অনেক বড় দল, যে দলের নেতৃত্বে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে এই দলটির এখনো কোটি কোটি সমর্থক বাংলাদেশে রয়ে গেছে, যাদের এখনো নিবন্ধন আছে, যারা ইতিপূর্বে দেশ একাধিকবার দেশ শাসন করেছে, সেই দলটিকে হুট করে নিষিদ্ধ করে দেওয়াটা এটি একটি অস্বাভাবিক ব্যাপার, একেবারেই অস্বাভাবিক। পৃথিবীতে এমন নজির কিন্তু নেই, যার কারণে অনেকেই এ নিয়ে কিন্তু আপত্তি তুলছেন এবং সরকারকে ইনিয়ে বিনিয়ে প্রেসার দেওয়ার চেষ্টা করছেন যে তোমরা একটা ইনক্লুসিভ ইলেকশন করো, অংশগ্রহণমূলক, অর্থাৎ যাতে করে এই সকল দল, সকল পক্ষগুলো একসাথে ভোট করে এই যে সরকার তৈরি হবে আমরা সেই সরকারের সাথে কাজ করব। এমনকি যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে সরকার গঠন করা হয়, সেক্ষেত্রেও কোনো কোনো দেশ এই সরকারের সাথে কিন্তু সহযোগিতা দেখাবে না, অর্থাৎ অসহযোগিতা করবে। আর সেই অসহযোগিতার যেই কুফলটা, যেই ক্ষতিটা, সে ক্ষতিটা ওদের তো হচ্ছে না, হবে এদেশের আঠারো কোটি মানুষের। ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। মানুষ কিন্তু সরকার দেশ দেশ যদি ভালো চালাতে না পারে, দেশের সমস্যা তৈরি হয় দেশ চালাতে, তার কুফলটা কিন্তু আফটারঅল গিয়ে পড়ে মানুষের উপরে। সরকার যারা চালান তারা কিন্তু সবসময় বিএমডব্লিউতে চড়েন, তারা এসি রুমে থাকেন, তারা খুব ভালো থাকেন, ভালো খান, তাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু ওই যে সাধারণ মানুষ, তারা কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়ে। যাই হোক, যে কথা বলছিলাম, সরকারের ভিতরে এই নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে, একটা অস্থিরতা তৈরি হয়েছে ডক্টর ইউনূসের নিউ ইয়র্কের এই বক্তব্যের পরে।
আজকে আপনারা লক্ষ্য করেছেন কিনা, আজকে এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তাকে সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগের কি নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে? তখন তিনি বললেন, অদূর ভবিষ্যতেও না, আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা বিলকুল নেই। কে বললেন? আসিফ নজরুল। কেন বললেন জানেন? কারণ এই যে সরকারের ভিতরে যারা স্টেক হোল্ডার, যারা এই সরকারকে বসিয়েছে, বানিয়েছে, তারা তো বলছে তাদের নিয়োগকর্তারা, কিন্তু অনেকেই এই ডক্টর আসিফ নজরুলকে ভারতের দালাল বলছেন বা আওয়ামী লীগের দালাল বলছেন। ইতিপূর্বে তাকে অনেক গালাগালি করা হয়েছে। ওই বেটা আছে চরম একটা আতঙ্কে যে ইউনূস এই কথা বলার পর আবার সবাই বলে বলে কিনা যে আমি তাকে এই কথা বলতে বলেছি কিংবা এর এতে আমার কোনো প্রভাব রয়েছে। এই কারণে তিনি ভালো সাজবার জন্য এই কথা বলেছেন এবং হয়তো আরো আরো কেউ বলবেন। আপনি দেখবেন সরকারের যে স্টেক হোল্ডাররা আছে যারা, তাদের গুরুত্ব কতখানি বাংলাদেশের জনগণের কাছে আমি জানি না। দেখবেন এই রাশেদ খান, হাসনাত আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, এরা কিন্তু একেবারে ডক্টর ইউনূসকে বলে দিয়েছেন যে ডক্টর ইউনূস আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিতে পারেন, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে এইভাবে তারা রিয়েক্ট করেছে। এখন কথা হলো, সরকারের ভিতরে যে অস্থিরতা, তাদের স্টেক হোল্ডারের ভিতরে যে অস্থিরতা, এই অস্থিরতার ভিতরে আরো অনেক অস্থিরতা তৈরি হয়ে গেছে নির্বাচনটাকে অনিশ্চিত করবার জন্য। সেটা হলো এই যে আপনারা দেখেন দুদিন আগের কথা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে খাগড়াছড়িতে যে ঘটনাটা ঘটছে সেটা ভারতের ইন্ধনে বা ভারতের এটা করেছে, এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কিছু কিছু বিবৃতিও কিন্তু সেদিকেই ইঙ্গিত করেছে। ইঙ্গিত ইঙ্গিত করলে ঠিক আছে, বাট যখন একজন হোম মিনিস্টার তিনি সরাসরি বলেন যে ভারত, তাহলে এটা কিন্তু খুবই মারাত্মক, খুবই ডেঞ্জারাস একটা ম্যাটার। এখানে কিন্তু ভারত প্রতিবাদ জানা জানানোর সুযোগ আছে, ভারত কিন্তু সেখানে এ নিয়ে কিন্তু চরম প্রতিক্রিয়া দেখানোর কিন্তু সুযোগ তৈরি হয়ে গেছে। অর্থাৎ একটা সুযোগ ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে যে বাংলাদেশের সাথে একটা ঝামেলায় জড়াও। সরকার ক্ষমতায় বসার পর থেকেই কিন্তু একটা যুদ্ধ চাচ্ছে, তারা চাচ্ছে যে কোথাও একটা যুদ্ধ টুদ্ধ বাঁধিয়ে দেওয়া যাতে নির্বাচন করা না লাগে। অর্থাৎ যুদ্ধ বাঁধলে, যুদ্ধ যে দেশে থাকে সেই দেশে স্বাভাবিকভাবে যুদ্ধ পরিস্থিতির কারণে নির্বাচনের পরিবেশ থাকে না বা নির্বাচনের সুযোগ থাকে না। এটা একটা দারুণ সুতা এই বাংলাদেশ সরকার দিয়ে, এবং তারা নানাভাবে উস্কানি দিচ্ছে পার্শ্ববর্তী দেশগুলোকে যে আমাদের সাথে একটা ছোটখাটো হলো যুদ্ধ বেঁধে যাও তোমরা। এরকম মনে হচ্ছে তাদের অ্যাক্টিভিটি তাই বলছে। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে তিনি এই কথা বলতে পারেন না।
এই এরপরে আমাদের পররাষ্ট্রমন্ত্রী না, আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু এই ধরনের কথা বলেছেন, সেভেন সিস্টার, চিকেন নেক এইসব নিয়ে কিন্তু খোঁচা মারা কথা বলেছেন। আরাকান আর্মিকে করিডোর দিতে যাচ্ছেন যাতে আরাকান আর্মি আমাদের হামলা করে। এই বিষয়গুলো কিন্তু এই বুঝতে হবে যে সরকার খুব পরিকল্পিতভাবে নির্বাচনটাকে বানচাল করার জন্য কিন্তু নানা ফন্দি ফিকির করে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ওই ধরনের আক্রমণ আমাদের দিকে আসেনি বিধায় তারা খুবই হতাশ। সরকারের আরেক বড় স্টেক হোল্ডার হচ্ছে জামাতে ইসলামী। জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু নিউ ইয়র্কে বসে বলেছেন যে তাদের পঞ্চাশ লাখ লোক রেডি আছে তারা ভারতের সাথে যুদ্ধ করার জন্য, এবং গেরিলাও তৈরি করেছেন তারা। এই যে এই কথাগুলো ভারতকে শুনিয়ে শুনিয়ে বলা হচ্ছে বিশ্ব মঞ্চে বসে, ভাবা যায় মানে ভারতকে উস্কানি দিচ্ছে যে তোমরা কিছু একটা করো, মানে এই করলেই নির্বাচনটা বানচাল হয়ে যাবে, সহজে আর নির্বাচন হবে না, দুই এক বছর ধরে এই যুদ্ধ চলতে থাকবে, হয়তো দীর্ঘ সময় হতে পারে, যুদ্ধের মাত্রা আরো বেড়েও যেতে পারে, সব মিলে তখন আর ভোটভাট করা লাগতেছে না, ওনারা মোটামুটি ক্ষমতায় থেকে যেতে পারবেন। এগুলো কিন্তু গভীর ষড়যন্ত্র। এটা কিন্তু বাংলাদেশের মানুষ, কিন্তু মানুষ সাধারণ মানুষ ভাই, নিরীহ মানুষ, তাদের এগুলো বুঝবার সময়ও নাই, সুযোগও নাই, তারা এগুলো চিন্তাও করে না। কিন্তু বাংলাদেশের যে রাজনীতিবিদের আছে, আমি বিশেষ করে বিএনপির কথাই বলবো, তারা কিন্তু এই বিষয়গুলো ভাবে না। তারাও ভারতের বিপক্ষে কথা বলছে, মানে অনেকটা কি আগুনে ঘি ঢালার মতো। তাহলে যদি ভারত কোনো কারণে বাংলাদেশের উপর একটা আগ্রাসন চালায়, বাংলাদেশের কি মঙ্গল হবে? এই ষোলো কোটি মানুষ চরম বেকায়দায় পড়ে যাবে, মানুষ এদেশে দুর্ভিক্ষ তৈরি হয়ে যাবে, আমাদের আকাশ পথ বন্ধ হয়ে যাবে, আমাদের নৌপথ বন্ধ হয়ে যাবে, আমরা কোনো দিক দিয়ে বের হতে পারবো না, আমাদের খুব বিপদ। আমরা বরঞ্চ আমাদের উচিত ছিল পার্শ্ববর্তী দেশের সাথে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধুত্ব সুলভ আচরণ করে তাদের সাথে চলা। অনেকে বলবেন তারা কি আমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করছে? তারা করছে না, তাই বলে আমি উস্কানি দেব না তো। সে আমাকে যদি আক্রমণ করে, কোনো কিছু করতে চায়, সেই ক্ষেত্রে হ্যাঁ আমরা আক্রমণ করলে সারা পৃথিবী আমাদের পক্ষ নেবে। আর এখন আমরা যা করছি, পৃথিবীর সবাই আমাদেরকে দোষ দিবে যে তোমরা উস্কানি দিয়েছো বারবার, তোমরাই তাদেরকে খেপিয়ে তুলেছ। তো এতে কি হবে? আমাদের লস না ভাই। এদেশের মানুষ কিন্তু যুদ্ধ চায় না, শান্তি চায়। চুয়ান্ন বছর ধরে আমরা কোথাও যুদ্ধে জড়াইনি, আমরা তিল তিল করে এদেশটাকে একটা পর্যায়ে নিয়ে আসছি। আমাদের এই দেশটা এখন শান্তি সমৃদ্ধির দেশ হওয়ার কথা, কিন্তু এখন শান্তিটা কই? মানুষ চরম নিরাপত্তাহীনতায় আছেন। আর বাংলাদেশের অথর্ব গোবর ব্রেইনের, গোবর ব্রেইনের, আবারও বলছি গোবর ব্রেইনের কিছু বুদ্ধিজীবী আছে এখনো তাল দিয়ে যাচ্ছেন।
হাতে গোনা দু একজন প্রতিবাদ করছেন, কিন্তু এই দেশটাকে তলানিতে নিয়ে পৌঁছে দিয়েছেন আমাদের এই ইউনূসের এই সরকার। আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। আমরা দেশের ভিতরে আঠারো কোটি মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিকভাবে যেভাবে আমাদের যে বন্ধনটা গড়ে উঠেছিল, আমরা সেই বন্ধন চাই। আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের দেশে জাতি, গোত্র, দল নির্বিশেষে হিংসা আর শত্রুতা ছড়ানোর প্রয়োজন নেই। আমরা শান্তি চাই। প্রিয় দর্শক, আজ আমি কথা আর বাড়াবো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।